দেখুন, একটা বিষয় হচ্ছে যে আমার ধর্মগ্রন্থ গীতাকে নিয়ে যদি কেউ খারাপ কিছু বলে আমার গায়ে লাগবে, কিন্তু আমার যে ধর্মগ্রন্থ গীতা, তাতে কৃষ্ণ যে মুখনিসৃত বাণী, সেখানে কিন্তু কোথাও বলা নেই যে কাফেরদের মেরে ফেলার কথা, সেখানে কিন্তু কোথাও বলার নেই যে অন্য ধর্মকে অসম্মান করার কথা, বা সেখানে কিন্তু কোথাও এমন কিছু বলার নেই যেটা থেকে শিক্ষা নিয়ে সেই ধর্মের মানুষ আগামী দিনে জঙ্গি সংগঠন তৈরি করে অন্যান্য দেশে গিয়ে আক্রমণ করবে। এই বিষয়টা কিন্তু আমার ধর্মে নেই। তো উনি বলেছেন, ওনার ভাষায় বলেছেন, ওনার সঙ্গে আমার যে ভাষাগত মতপার্থক্য থাকলেও এই বিষয়টা তো মানতেই হবে যে কোনো ধর্ম, যে ধর্ম কাউকে মেরে ফেলার কথা বলে, সেটা মানবতা হতে পারে না, আর সেটা মানব ধর্ম হতে পারে না। দেখুন, এফআইআর দায়েরটা তো এখন এই তৃণমূল কংগ্রেসের রাজত্বে এই পশ্চিমবঙ্গে নর্মাল ব্যাপার হয়ে গেছে যে বিরোধী দলের যে কেউ বা যখন সত্যিকারের এফআইআর করার প্রয়োজন হয়, এমসি নিয়ে যখন পৌঁছানো হয় যে সত্যি আঘাত হয়েছে, এমসি হসপিটালের এমসি কপি নিয়ে যখন থানায় ডায়েরি করতে যাওয়া হয়, তখন সেইটা গ্রহণ করা হয় না। এবং উল্টোভাবে দেখি কিছুই হয়নি, হয়তো কোনো ঘটনাই সেরকম ঘটেনি, পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা করে বসে রয়েছে। তো এই এফআইআর কে কটা করলো, আর এফআইআর ওদের এফআইআরই নেবে, এবং তৃণমূলের ওটা ভোট ব্যাংক, ওরা গেলে ওদের সমস্ত এফআইআর আরও কটা মামলা যুক্ত করা যায় সেটা ভাবনা চিন্তা করে ওরা এফআইআর নেবে। এটা অত্যন্ত স্বাভাবিক, এটা প্রত্যেকের ব্যক্তিগত মত। তবে কোনো ধর্ম, আমি বারবার যেটা বলছি যে কোনো ধর্মগ্রন্থ যদি কাফেরদের, মানে হচ্ছে বিধর্মী, মানে যে আমার ধর্ম মানবে না তাকে হত্যা করার কথা বলে, সেটা মেনে নেওয়া যায় না, এবং সেটা কোনো সুশীল সমাজের কোনো শিক্ষিত মানুষই সেটা মানবেন না। আজকে যে কেউ তার নিজ নিজ ধর্ম পালন করতে পারে এবং তার নিজ নিজ ধর্ম পালনের অধিকার যেমন রয়েছে, তাদের ধর্মগ্রন্থ রক্ষার অধিকার রয়েছে, সম্মান করার অধিকার রয়েছে। আমি কারুর ধর্ম নিয়ে কোনো বাজে মন্তব্য করতে চাই না, সেটা আমার রুচি। তাদের প্রতিবাদ আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই না যে রাজাবাজার খিদিরপুরে অবরোধ হচ্ছে না, আমার ভাই হিন্দু যে মারা গেছে, হরগোবিন্দ দাস, চন্দন দাস, দীপু দাস, এরা সকলে আমার ভাই, এদের কেন হত্যা করা হয়েছে, এই আন্দোলনটা আমরা দেখতে পাই না। আপনি ওই অঞ্চলে গিয়ে বিভিন্ন প্রশ্ন করবেন, দেখবেন এই প্রশ্ন থেকে এড়িয়ে যাচ্ছে তারা। তাই এইসব ঘটনা চলতে থাকে। তবে যে কোনো বক্তব্য বক্তার নিজের দায়িত্ব, সে বলেছে। তবে কোনো ধর্মগ্রন্থ যদি কাফের, অর্থাৎ কাফের শব্দের অর্থ হলো যারা আমার ধর্ম মানবে না তাদেরকে মেরে ফেলার কথা বলে, কোনো ধর্ম যদি জঙ্গি সংগঠন তৈরি করার ক্ষেত্রে মদত দেয়, কোনো ধর্ম যদি ভারতবর্ষের ঐক্য একতাকে নষ্ট করার কথা বলে, কোনো ধর্ম যদি বন্দে মাতরম ভারত মাতা কি জয় বলতে অস্বীকার করে, তবে সেটা অবশ্যই ভারতের সংবিধান বিরোধী, ভারত বিরোধী এবং হিন্দুস্তান বিরোধী।